নমস্কার বন্ধুরা, আজকের মেনু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে দুপুরবেলায় দেখতে পাচ্ছ এখন আমি বসেই আছি, আর পাশে আমার ছোট্ট সন্তান সোনু, সে ঘুমিয়েছে। ওকে এইমাত্রই ঘুম দিলাম। দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, একদম হাত টান টান করে একদম ঘুমাচ্ছে, খুব আরাম। এই ছোট্টবেলা যে কত আদরের, কত যে একটা আনন্দের, সেটা যখন ছোট ছিলাম তখন তো আমি জানি। আর বাচ্চা বয়সটা সবার সুন্দরই হয়। দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে, আর দেখতে পাচ্ছ চোখে কাজল পড়ে আছে, টিপ পড়ে আছে। এটা মাই পরিয়ে দিয়েছে। আমি একদিন চেষ্টা করছিলাম কিন্তু আমি পারিনি। তো যাই হোক, ওকে এইমাত্র ঘুম দিয়ে আমার কিছু কাজ আছে, আমি যাব বাইরে, সেই কাজগুলো সারবো। কারণ ও যখন জেগে থাকে সেই কাজগুলো করতে পারিনি, এইমাত্র ঘুমালো, এই ফাঁকে আমি সেই কাজগুলো এখন সারবো। তো চলো ওইদিকে যাই, সেই কাজগুলোর সাথে সাথে সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি আর গল্প করি। তো চলো তো যাই, কাজগুলো খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ সোনু জেগে গেলে আর সেই কাজগুলো করতে পারবো না। তাই আমাকে সেই কাজগুলো, আমি কাজগুলো করছিলাম, এই দেখো গোছাচ্ছিলাম। তো ওর এগুলো ন্যাকড়া, ওর ব্যবহার করার জিনিসপত্র, সেই সমস্তগুলোই গোছাচ্ছিলাম। গোছাতে গোছাতে আর কিছু বাকি থেকে গিয়েছে, সেগুলো এখন গোছাবো। আর এই দিকে দেখো, এই যে এখানে ও শুয়েছিল, তখন বাইরে শুয়েছিল, আমরা বাইরে ছিলাম। তো এখন ঘরে শুইয়ে দিলাম। তো এই জিনিসগুলো ওর এখন গুছিয়ে রেখে দেবো। তো ওর ওগুলো গোছানো হয়ে গেল, আর এখন এগুলো গুছিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ ওখানে শুয়েছিল। আর এই যে দেখছো ওখানে চটটা মা পেরে দিয়েছে, কারণ ওর দুদিন থেকেই ঠান্ডা লেগে গিয়েছে, ওই জন্য এই চটটা পেরেছে, কারণ মেঝেতে শোয়ালে আরও ঠান্ডা লেগে যাবে, ওই জন্য এটা পেরেছে। আর এখন তো এখানে শুবে না, ওই জন্য এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর আরেকটা কথা, ও এখন পাশ ঘুরতে শিখেছে, ওই জন্যই বালিশটা দেওয়া। এখানে দেখতে পাচ্ছ দোলনা আছে ওর, এই যে দোলনা, যেহেতু এখন ঘুমাবে না ওই জন্য দোলনাটা এখন লাগিয়ে দিব। আর শুয়ে থাকলেও দোলনাটা লাগানোই থাকে, মশারি দেওয়া থাকে, নয়তো মশার কামড়ে ওকে খেয়ে নেবে তখন। আর এখন যেহেতু শুয়ে নাই, দোলনাটা এই কারণে লাগাবো যাতে পোকামাকড় না ঢুকতে পারে। তোমাদের বাড়িতেও যাদের বাচ্চা আছে তাদেরকেও বলবো, বাচ্চা অন্য জায়গায় শুয়ে থাকলে দোলনাটা লাগিয়ে রাখবে, কারণ অন্য সময় পোকা ঢুকে গেলে তুমি যখন শোয়াবে তখন কিন্তু পোকাই কামড়ে দিতে পারে। ওই জন্য সর্বদা দোলনাটা একদম লাগিয়ে ফিটফাট করে রাখবে। তো চলো, আমার এখানকার কাজ হয়ে গিয়েছে। তো বাচ্চার জিনিসগুলো এইভাবে গুছিয়ে রাখবে। আর এখন তোমার বাজে ঘড়িতে দেখতে পাচ্ছ 2:25 পার হলো আর কি। তো এই কাজগুলো আমি সেরে নিব।
তারপরে এই যে আছে এখানে এইগুলো। আজকের দিনটা তোমার সকাল থেকে খুব মেঘলা ছিল, যার কারণে জিনিসপত্র ঠিকভাবে শুকোতে পারিনি। কিছুক্ষণ বৃষ্টিও হলো, তার জন্য এই জামা কাপড়গুলো আধশুকা হয়েছে, শুকোতে পারিনি ভালো করে। আর এখন দেখতে পাচ্ছ বেশ সূর্যটা উঠেছে, রোদ দিচ্ছে, তো ওই জন্য এগুলো মেলতে চলে এলাম যাতে শুকিয়ে যায়, কারণ এগুলো প্রতিদিন ব্যবহার করি। তো এইভাবেই ধরো দিনগুলো আমার কেটে যাচ্ছে, সোনুকে নিয়ে, মা বাবা ওকে নিয়ে, সবাইকে নিয়ে এইভাবে দিন কাটছে। আর এইভাবেই সোনুকে ঘুমিয়ে কাজের ফাঁকে তোমাদের সাথে গল্প করতে চলে আসি। তো এরকম গল্প করতে আমার খুব ভালো লাগে। তো তোমরাও আমার সাথে বন্ধুত্বটা বাড়াও, আমার ফ্যামিলিটাকে আরও বড় করো। তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই, আরও বন্ধুত্ব করতে চাই সবার সাথে। তো তোমরা হাতটা বাড়াও, আমি তো হাত বন্ধুত্বে বাড়িয়ে দিয়েছি, তোমরা বাড়াও, তাহলে দুজনেই বন্ধুত্ব হওয়া যাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।